কোর্টে সাক্ষী দিতে যাবেন না অম্লান চ্যাটার্জী, জানিয়ে দিল স্পষ্ট গীতাকে। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাচ্ছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আমি শুরুতে দেখতে পাবো গীতা তো স্বস্তিককে বলতে থাকে যে কেন এরকম করছেন আপনি, আমার দিদিকে আপনি মেনে নিন না, আমার দিদিকে একটু ভালোবাসা দিন, দেখবেন দিদি আবার আগের মতো ঠিক হয়ে যাবে। দিদি আপনার ভালোবাসা না খাওয়ার কারণেই এরকম করছে, এত অশান্তি হচ্ছে বাড়িতে। এই গীতার কথা শুনে স্বস্তিক তো কোনো কথাই বলে না, চুপচাপ থাকে। সকালে উঠে যখন পদ্ম উঠতে থাকে তখনই সেখানে চলে আসে কৃপানের মা রত্নদেবী, আর এসেই পদ্মকে অনেক কথা শোনাতে থাকে। বলে একজন পরিচালিকা আমাদের বাড়ির বউ হলো, এটা আমরা কোনো মতেই মানতে পারবো না, মানতে পারি না। এ বলে পদ্মকে অনেক কথা শোনাতে থাকে। আর তখনই ফোন করে গীতা। গীতা ফোন করে বলে, কি বাবুসোনার মা, পদ্মের জন্য কি ব্রেকফাস্ট বানানো হলো নাকি? তখনই রত্নদেবী বলে, কেন, কি জন্য আমি ওর জন্য ব্রেকফাস্ট বানাতে দেবো, ও নিজে রান্না করে খাক, ও আমাদের রান্না করে দেবে, আমি ওদের ওকে রান্না করে দিতে পারবো না। তখনই গীতা বলে, নতুন বউ, একটু আদর যত্ন করুন, একটু খাতির করুন, আমি বলি কি সকাল সকাল একটু লুচি আর আলুর দম পদ্মকে বানিয়ে এনে দিন। তখনই কৃপানের মা বলে, ওই আমার ছেলেটা একেবারে কুলাঙ্গার হয়েছে। এবং সেই কথাটা শুনে কৃপান তাড়াতাড়ি ফোনটা নেয় তার মায়ের কাছে। আর গীতাকে যখনই কথা শোনাতে যাবে তখনই গীতা বলে দেয় যে বাবু সোনা, আমার কাছে কিন্তু এখনো কাগজটা আছে, সেই কাগজটা নিয়ে গিয়ে তাহলে আমি থানাতে দিয়ে দিই, তোমাদের বাড়ির সকলেই কিন্তু তাহলে জেল হয়ে যাবে। তখনই কৃপান আর কিছু কিছু বলতে পারে না, আর বলে, মা দাও না একটু লুচি ঘুগনি বানিয়ে দাও না, তাহলে না আমাদেরকে আর জেলে যেতে হবে না। আর তখনই কিরণকান্তি ব্যানার্জি ফোনটা ধরে আর বলে, পদ্মকে দিয়ে আমরা না এবারে ঘর মোছাবো। তখনই গীতা বলে, আরে ঘর তো মুছবেন আপনি, কেন বাদরামো করছেন, আর যেটা বলছি সেটাই করুন, টাইম টাইম পদ্মকে খাবার ভালো মন্দ খাবার দেবে, আর তারপরে পদ্ম যাবে একটু পার্লারে যাবে আর একটু যাবে সিনেমা দেখতে, বাবুসোনা ওকে নিয়ে যাবে, আর না ছাড়া কিন্তু আপনাদের অবস্থা ভীষণভাবে খারাপ আছে। আর এই বলেই ফোনটা কেটে দেয়। অন্যদিকে তো কিরণকান্তি ব্যানার্জি যখনই পদ্মকে কথা শুনে যাবে তখনই পদ্ম কিন্তু আবার ভয় দেখায়, মানে গীতার নাম করে বলে, গীতা আমি কিন্তু উকিল দিদিমণিকে ফোন করে দেব। আর বাড়ির সকলে কিন্তু আবার ভীষণভাবে ভয় পেয়ে যায়। ঠিক দুপুরবেলাতে কিন্তু গীতা আবার ফোন করে রত্না দেবীকে, আর ফোন করে আর কি কি রান্না হবে সেটা বলে। রত্না দেবীতে এটা শুনে ভীষণভাবে রেগে যায়, কিন্তু রত্না দেবীর আর কোনো কিছু করারই থাকে না। তা তো ভীষণভাবে খুশি হয় আর গীতা হাসতে থাকে আর পদ্মকে বলে, ওরা তোর চারিপাশে এখন বিড়ালের পরও ম্যাও ম্যাও করুক, তুই এখন একটা কাজও করবি না। আর এ বলেই ফোনটা কেটে দেয়। তারপরে তার পরের দিন সকালে দেখা যায় মেহেক, অঙ্কিত এবং মেহেকের শ্বশুরমশাই মানে অম্লান চ্যাটার্জি সবাই গীতাদের বাড়িতে আসে। আর গীতা বলে, এত সকালবেলা আপনারা কোনো কিছু বিষয় আছে নাকি? তখন অম্লান চ্যাটার্জি বলে, হ্যাঁ ব্যাপার আছে, আমি আর ওই কোর্টে ঝামেলার মধ্যে যাচ্ছি না, কাল তো কোর্টের ডেট আছে, আর কাল আমি সাক্ষী দিতে যাব না। আর গীতা এটা শুনে ভীষণভাবে মন খারাপ হয়ে যায় আর বলে, আপনি যদি সাক্ষী দিতে না যান তাহলে কিন্তু আমরা অসুবিধায় পড়ে যাব, বাবা কিন্তু অসুবিধায় পড়ে যাবে।
বাবার কিন্তু সাজা হয়ে যেতে পারে। তখনই চ্যাটার্জি মেহেককে দেখিয়ে দেয় আর তখনই মেহেককে গীতা বলে, মেহেক তুমি বারণ করেছো। আর তখনই অগ্নিজিৎ মুখার্জি মেহেককে বলে, মেহেক তুমি এটা করতে পারছো, মেহেক তুমি তোমার শ্বশুরমশাই যদি আমাকে সাক্ষী দিয়ে না যায় তাহলে কিন্তু আমার সাজা হয়ে যেতে পারে। মেহেক তো চুপচাপ থাকে আর তখনই সেখানে চলে আসে প্রলয়। আর প্রলয় এসে বলে, জানো মেহেক কেন তার শ্বশুরমশাইকে এরকম করে যেতে বারণ করছে, তার বিষয়ে একটা বড় রহস্য আছে। আর সেই রহস্যটা হলো, তখনই গিনি ছাদ থেকে নেমে আসতে থাকে আর গিনিকে দেখিয়ে বলে, এই গিনি মুখার্জি, গিনি মুখার্জি মেহেককে কান ভাগিয়েছে, মেহেককে শর্ত দিয়েছে, সেজন্যই মেহেক বারণ করছে তার শ্বশুরমশাইকে কোর্টে যাওয়ার জন্য। বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।